কথা বলেন, আছে? একটা মানুষের লাশ দাফন হয়ে গেছে, তোমাদের পছন্দ হচ্ছে না, তোমরা লাশ নিয়ে গোরস্থানে রেখে দাও। তোমাকে কে বুকের পাঠা দিছে ওই লাশকে পুরানো? কিতাবের মধ্যে লেখে, আয়ামে জাহেলাতির যুগেও এরকম কোনো ঘটনা ঘটে নাই যে জিন্দা লাশ তুলে নিয়ে আবার পুরায়। নবী আসার যুগ সবচাইতে বড় বড় তার খারাপ যুগ, আয়ামে জাহেলাতির যুগ। ওই যুগেও এরকম কোনো ঘটনা নেই যে ঘটনা বর্তমান ঘটতেছে। তাহলে বর্তমান জামানা আয়ামে জাহেলাতির চেয়েও নিকৃষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ওর বাদই দিলাম, উনি মুসলমান না। আপনার ইসলাম ধর্মে কোনো কাফেরের লাশ উঠে পুরানোর কোনো এখতিয়ার আছে? কথা বলেন, এখতিয়ার আছে? কোনো মাজারওয়ালার পুরা দেওয়ার এখতিয়ার আছে? এটা ইসলাম ধর্ম বলে? এটা নবীর আদর্শ? এটা সাহাবীদের আদর্শ? ওলি আল্লাহর আদর্শ? আলেম ওলামার আদর্শ? কই পাইলেন এগুলা? কই পাইলেন? কে আপনাকে এটা সাহস দিল যে কবর থেকে লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলা? কোন ইসলাম এটা? কোন ধর্ম এটা? ভাই, ইসলামে এমন কোনো কাজ করা যাবে না যে আমার জন্য একজন অমুসলিম ইসলামকে গালি দেয়। কথা বলেন ঠিক কিনা?